বিশ্বাস বর্তমানে বুড়ি হয়ে গেছে, সেই জন্যই শাকিব খান আমাকে বিয়ে করেছে দাবি বুবলির। বুবলি জানিয়েছে, অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় অপু বিশ্বাসের সন্তান হলেও সে কখনোই শাকিব খানের সন্তান হতেই পারে না, কারণ শাকিব খানের সাথে নাকি বুবলিরও বিয়ে হয়েছে। যখন অপু বিশ্বাস সেটা প্রকাশ করেছে তারও আগে, অপু বিশ্বাসের আগেই বুবলিকে বিয়ে করেছে শাকিব খান, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না, প্রকাশ্যে আনেনি তাদের বিবাহ বন্ধন। পরবর্তীতে অপু বিশ্বাস প্রকাশ্যে আনলে তার কয়েক মাস পরই বুবলিও প্রকাশ্যে এনেছে তাদের বিবাহ বন্ধন। বর্তমানে জানা যাচ্ছে শাকিব খান তার দুই বউকে নয়, বুবলিকে বেশি সময় দিচ্ছে। বর্তমানে শাকিব খানের নিউ নিউ সিনেমা আসছে। বর্তমানে বুবলির সাথে কম্পেয়ার করতে চায় না অপু বিশ্বাস। অপু বিশ্বাস জানিয়েছে, বর্তমানে আমি বিভিন্ন প্রমোটার হিসেবেই কাজ করতে চাই, কখনোই আর সিনেমার পর্দায় আমাকে আপনারা হয়তো বা নাও দেখতে পারেন। অপু বিশ্বাস জানিয়েছে, শাকিব খানকে আমি অনেক ভালোবাসি, আমার ছেলের বাবা হিসেবে আমি তাকে যথেষ্ট পরিমাণে সম্মান করি, কিন্তু সেই লোকটাকে আমি কখনোই আর আমার স্বামী হিসেবে গ্রহণ করব না।